এই যে বন্ধুরা, এখন দেখুন আমি এগুলা এই ডিজাইনটা কিভাবে তৈরি করি। তো আপনারা সাথে থাকেন, আমি এই ডিজাইনটা এটা কিভাবে তৈরি করতেছি দেখুন। এতক্ষণ যে দেখছেন আমি এই ডিজাইনটা তৈরি করতেছি, তো আমার সাথে থাকুন। এই যে এতক্ষণ যে ভিডিওটা দেখছেন, আমি এই ডিজাইনটা কিভাবে তৈরি করছি দেখুন কত সুন্দর দিকে, একদিকে দা 1.5 ইঞ্চি আর একদিকে দা 1 ইঞ্চি সাইজ আমরা তৈরি করলাম। তো এগুলো এনে সবগুলো এরকম হবে। এই হলো আমাদের কাজ। তো আমাদের ভিডিওটা দেখার জন্য বা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অভিনন্দন। ভালো থাকবেন সবাই, thank you, বিদায়।